আসসালামু আলাইকুম, আমি Saida's world থেকে সাইদা বলছি। কে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা সব বোনেরা মিলে চলে এসেছি খিলগাঁও তালতলাতে, চুরাস্কোতে চলে এসেছি। আজকে আমরা সবাই খাবো, আমি ট্রিট দিব সবাইকে। সবাই আছে এখানে, লুবনা কিচেন থেকে লুবনা, তারপরে আমার আর এক বোন লিজা, আর এক বোন নীলা, সব ভাই বোন মিলে আজকে আমরা খুব মজা করব। ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে এসেছি।
সাথে
আশা করি আমাদের সাথেই থাকবেন। দেখেন আমরা কি কি মজা করছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা কিন্তু এখন সবাই খাবো, অনেক মজা করে খাওয়া দাওয়া করব। আমাদের খাবার এখন চলে এসেছে। এতক্ষণ আমরা অনেক গল্প আড্ডা মেরেছি, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি হচ্ছি, নিয়ে নেব এখন খাবার।
হুম আছে আমার এই হ্যাঁ, একেবারে এই থামো থামো থামো, প্লেট থেকে দাও।
দিয়ে দিব। এই যে ও হুম এই যে লুবনা তো খাওয়া দাওয়া করে একদম পেরেশানি হয়ে আছে। এই যে এখন আর ঘুম চলে আসছে। কেউ যদি একটু
না, এই আমার ঘুম আসে নাই, তুমি আজ
না ঘুম আসে নাই বলতেছে, না আমার ঘুম আসে নাই। ওই যে ওর চোখে ঘুম, ওই যে ওই যে কি করে দেখেন আপনারা, খুব মজা করছে। এই যে বসে বসে খাচ্ছে, এখন আপনাদের একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, খুব মজা।
আরে এই যে সাইদাপু খায় নাই,
আরে সাইদাবু খায় নাই, হ্যাঁ আর আর কে খায় নাই? আহারে মির্জাপুও খায় নাই।
মেজাপু খায় নাই, আমারটা ক্লিয়ার হয়ে গেছে, নিয়ে গেছে।
লুবনাটা খাওয়া দাওয়া শেষ শেষ করে দিয়েছে, এখন বসে বসে গল্প করছে। আমার আর বোনেরা আছে, ওদের সাথে গল্প করছে, ছেলে মেয়েরা আছে।
না বলো, আর বোনেরা আছে, কিন্তু অনেকে তো আসলে ফেস শো করবে না, এই জন্য দেখাচ্ছি না।
হ্যাঁ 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 অনেকে হ্যাঁ পেজে আসবে না, এই জন্য দেখাতে পারছি না, কিন্তু আমরা অনেকেই আছি, ছেলে মেয়েরা আছে। অনেক মজা করেছি আমরা আজকের দিন, সারাদিনই আমরা মজা করেছি। এভাবে যে কয়দিন আমরা একসাথে হই এভাবেই মজা করতে থাকি।
মানে একটু বাচ্চা কাচ্চা দেখাও।
এই যে সবাই যে যার কাজে ব্যস্ত আছে, এই যে এই যে সবাই খাওয়া দাওয়া করছে, তারপরে এই যে গল্প টল্প করছে সবাই মিলে। ওরা নিজেরা নিজেরাই গল্প করছে, কারণ ওরা তো একসাথে হওয়ার সময় পায় না। এখন একসাথে হওয়ার সময় সবাই এখন একসাথে গল্প করছে, কারণ ওরা তো অনেক দিন পরে পরে একসাথে হয়, সবার পড়াশোনা আছে, যার যার ব্যস্ত, এজন্য ওরা সবাই একসাথে হলেই খুব মজা করে, খুব গল্প করে। আর এই যে জায়গাটা কিন্তু খুব ভালো লাগতেছে, একদম খোলামেলা ছিল জায়গাটা, খুব সুন্দর, ভালো লাগলো আমার কাছে, খুবই সুন্দর জায়গাটা। মানে আমরা খুব মজা করেছি, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, খুব ভালো লাগলো আমাদের। এই যে জায়গাটা কিন্তু বড় ছিল, খুবই বড় ছিল, আর সুন্দর ছিল জায়গাটা, অনেক সুন্দর ছিল। যে আমরা যেখানে বসেছি সেখানে কিন্তু অনেক খোলামেলা ছিল। এই যে কত সুন্দর খোলামেলা আলো, গাছ আছে, খুবই ভালো লাগলো,
যতদিন কাজ এখন মনিটাইজেশন পাওয়া কত সহজ, যা দরকার তত পাইলেই যাবে।
খুবই খোলামেলা, খুবই সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগলো।
ইউটিউব কি হয়েছে জানো?
এই যে দেখেন।
আর চলে না।
রিয়ান একটারও ছবি তুললো না?
কি
ছবি দিতাম।
ছবি তো
এই এইটা একটা তোলো, এই যে এই সেটটা।
দাঁড়াও, তুমি করো না তোমার পেজের জন্য ছবি ছাড়ো না রেগুলার?
হওয়াটা কি?
হ্যাঁ
এই তুমি রিলস ছাড়ো কয়টা দিনে?
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে গল্প করছি।
রান্না যে কয়দিন থাকে রান্না তো আর
সবার খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা গল্প করি।
তো আরেকটা হয়তো বা নভেম্বরের শেষে অথবা জানুয়ারি,
অনেকক্ষণ বসলাম, অনেকক্ষণ থাকলাম, অনেক মজা করলাম, সবাই
প্রতিদিন না হইলেও একটা রিলস ছাড়তে হবে।
এর বেশি দিন করে না,
মিলে খুব ভালো লাগলো, দারুণ মজা করলাম।
একটা রিলসই আমরা সন্ধ্যার পরে ছাড়ি, ডেলি একটা রিলস
এভাবে সবাই একসাথে হলে আসলে মজাই লাগে।
সন্ধ্যার পরে। আর হচ্ছে ওই যে সাতটার পর থেকে নয়টা পর্যন্ত রিলসে অনেক ইন্টারভিউ দিবা, জিনানটা ওই স্টোরি দিবা, জিনানরে দুই তিনটা স্টোরি দিবা, আর ছবি মিনিমাম দুই।
একসাথে হলে সবাই মিলে অনেক মজা করি, আমরা যেখানে যাই সবাই মিলে অনেক মজা করি। আজকে অনেক মজা করলাম, আরও মজা করব। দেখেন আপনারা।